ঝান্ডা লাগা চলবে কিনা? অনেক জায়গায় মাদ্রাসায়, মসজিদে, বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগায় নবীর জন্মদিনে। এটা নবী দিবসের মাস বলে আমি এই কথাগুলো বেশি আলোচনা করছি, সবারই শোনাও দরকার আছে, বুঝলেন? এবং কেতাবের রেফারেন্স সহকারে বলছি। প্রত্যেকটা দেশের একটা করে পতাকা আছে না নাই? জাতীয় পতাকা আছে না নাই? এই বাবু যারা পড়াশোনা করো, আছে না নাই? শোনা আছে। ভারতের আছে, বাংলাদেশের আছে, ইংল্যান্ডের আছে, আপনার অস্ট্রেলিয়ার আছে, পাকিস্তানের আছে, আফগানিস্তান আছে, সৌদি আরবের আছে, দুবাইয়ের আছে, মানে যতগুলা দেশ প্রত্যেকটা দেশের একটা করে জাতীয় পতাকা আছে। আচ্ছা, এবার প্রত্যেক দেশে যে সমস্ত রাজনৈতিক পার্টি আছে, এই পার্টির পতাকা নিজের নিজের আছে না নাই? এটা কথা বলতে হবে। আমি যদি ভুল বলি অবশ্যই আমাকে বলবে, আমি বুঝাবার জন্য উদাহরণগুলো দিচ্ছি। আপনার শুরু করেন কংগ্রেস, সিপিএম, বিজেপি, আরএসপি, মুসলিম লীগ, তারপরে সমাজবাদী, তৃণমূল, যত রকমের পার্টি আছে প্রত্যেকের একটা করে নিজের নিজের পতাকা ঝান্ডা আছে না নাই? আছে। তো বেরাদার ইসলাম, একটা দেশের জাতীয় পতাকা, প্রত্যেক দেশের জাতীয় পতাকা আছে, প্রত্যেকটা পার্টির জাতীয় পতাকা আছে। তো আমরা যে সারা বিশ্ব জগতের মুসলমান, মুসলমানের জাতীয় পতাকা কি বলেন? মুসলমানেরও তো একটা ধর্মীয় পতাকা থাকবে, জাতীয় পতাকা থাকবে, যে আমি মুসলিম জাতি, সেই হিসাবে আমার একটা ঝান্ডা, আমার একটা পতাকা। তো ওই পতাকাটাই হচ্ছে ইসলামের পতাকা, যেই পতাকাটা নবীর আগমনের দিনে কাবা ঘর ছাদের ওপরে উড়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বেরাদার, যে পতাকায় লেখা থাকবে একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, অপরদিকে লেখা থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা কোন সাইডে লেখা থাকবে জাশনে ঈদে মিলাদুন নবী, এটা আলাদা লেখা থাকতেই পারে, কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে দেশের যেমন জাতীয় পতাকা আছে, পার্টির যেমন নিজের ঝান্ডা পতাকা আছে, তো মুসলমানেরও একটা পতাকা থাকা দরকার, মুসলমানেরও একটা ঝান্ডা থাকা দরকার, মুসলমানেরও একটা ঝান্ডার তলে এসে আশ্রয় নেওয়া দরকার। এর জন্য বেরাদার, নবীর জন্মদিনের পতাকা নয়, নবীর ঈদে মিলাদুন নবীর জন্য শুধু ওটা পতাকা নয়, ওটা ইসলামের জাতীয় পতাকা মনে করতে পারেন। ওই নবী এসেছেন তাই শান্তির পতাকা উঠেছিল। নিজের নিজের দেশের পতাকা আপনার নিজের দেশের পার্লামেন্টে উড়ে। আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা দেখবেন সুপ্রিম কোর্টের ওপরে, হাইকোর্টের ওপরে, তারপরে দেশের যেটা পার্লামেন্ট, সে পার্লামেন্টে ভারতের জাতীয় পতাকা উড়ে না উড়ে না? উড়ে। তো যেমন দেশের জাতীয় পতাকা, দেশের সবচাইতে দামি জায়গা হচ্ছে পার্লামেন্ট, ওই পার্লামেন্টের ওপরে উড়ে।
তো আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়ার বাসীকে জানিয়ে দিয়েছিল কি গোটা বিশ্বকে পরিচালনা করার জন্য একজন বিখ্যাত পরিচালক এবং সবার জন্য রহমত করে আমার নবীকে, আমার হাবিবকে পাঠাচ্ছি। আর ইসলামের জাতীয় পতাকা, হে আমার ফারেশতা যাও আর পতাকা উড়িয়ে দাও জমিনের বুকে। সেদিনকে নবীর আগমনের দিনে তিনখানা পতাকা তিন জায়গাতে আল্লাহর হুকুমে লাগা হয়েছিল। একখানা হচ্ছে মাশরিকে, একটা হচ্ছে মাগরিবে, অর্থাৎ পূর্ব সাইডে একটা পৃথিবীর আর পশ্চিম সাইডে একটা। আর একটা পতাকা লাগা হয়েছিল কাবা ঘরের ছাদে। গোটা বিশ্ব জগতের মুসলমানের ধর্মের পার্লামেন্ট হচ্ছে কাবা ঘর। যে যেখান থেকে নামাজ পড়ুক তাকে কাবার দিকে মুখ করে নামাজ পড়তে হবে। ওর জন্য কাবা ঘরের ওপরে ইসলামের জাতীয় পতাকা বলেন আর নবীর আগমনের খুশির পতাকা বলেন, ওই পতাকা সেদিনকে আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আল্লাহর পবিত্র কাবা ঘরে লাগিয়েছিল। কিতাবে লেখা আছে ও আলামান আলা জাহরিল কাবাতি, অর্থাৎ একখানা কাবা ঘরের ওপরে উচ্চ স্থানে সেই ঝান্ডা লাগানো হয়েছিল। তো বেরাদার, সবারই ঝান্ডা আছে, আমাদেরও ঝান্ডা লাগাতে হবে। আমাদের ঝান্ডা লাগালে উপকার আছে, নেকি আছে, গুনাহ হবে না। এই ঝান্ডা লাগা চলবে কি চলবে না? আল্লাহর নবীর মা নিজে বলছেন, আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন যে আমার ছেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন যে আমার ছেলের যখন আগমন হলো, আমার চোখের সামনে থেকে গোটা দুনিয়ার পর্দা সরিয়ে দেওয়া হয়েছে, গোটা দুনিয়া দেখতে পাচ্ছিলাম আমি, মাশরিক থেকে মাগরিব, জুনুব থেকে শিমাল পর্যন্ত দেখছিলাম, সব দেখছিলাম। তো দেখলাম যে তিন জায়গায় তিনখানা ঝান্ডা লাগা আছে, একটা পূর্বে, একটা পশ্চিমে আর একটা কাবা ঘরে। বেরাদার মা আমেনা নিজে দেখেছেন। তাহলে মা আমেনা যে নবীকে আগমন করিয়েছেন আল্লাহর হুকুমে, সে যদি দেখে যে নবীর আগমনের খুশিতে আল্লাহর ফারিস্তা ঝান্ডা লাগায়, তাহলে নবীর খুশিতে যদি ঝান্ডা ফারিস্তা লাগাতে পারে, আমরা নবীর উম্মত, আমরা নবীর আশিক, আমরা নবীর দিওয়ানা, আমরা নবীর চাহানেওয়ালা, আমরাও ইসলামের জাতীয় পতাকা মনে করে, কিংবা এটা নবীর আগমনের খুশির পতাকা এবং জাসনে ঈদে মিলাদুন নবীর আগমন হবে নবী মুস্তাফা, তাই নবীর আগমনের খুশিতে এই ঝান্ডা লাগা ফারিস্তাদের সুন্নাত, এই ঝান্ডা লাগা ফারিস্তাদের সুন্নাত। ঝান্ডা লাগা কোন কেতাবে আছে একটু নোট করেন, আমি একটা দলিল আপনাকে বলে দিচ্ছি। খাসাইসুল কুবরা প্রথম খণ্ড 81 পৃষ্ঠা, আল বেদায়া ওয়ান নেহায়া, তার আপনার আল বেদায়া ওয়ান নেহায়ার দ্বিতীয় 6 নম্বর খণ্ড 298 পৃষ্ঠাতে লেখা আছে যে নবীর জন্মদিনের খুশিতে তিন জায়গায় তিনটা ঝান্ডা লাগা হয়েছিল। এখান থেকে প্রমাণ হলো যারা ঝান্ডা লাগার জায়গা পায় না, যারা ঝান্ডা লাগার দলিল খুঁজে পায় না, হাদিস ও কোরআনে নাই, সব কিছুই হাদিস ও কোরআনে আপনি পাবেন না। যেমন নামাজ পড়েন, এখন নামাজ বলে যদি কোরআনে খোঁজেন তো পাবেন? নামাজ তো কোরআনে নাই। নামাজকে আরবি ভাষায় সলাত বলা হয়, সলাত আছে। এখন যদি কোরআন খুলে কেউ মেলাদ খোঁজে তো মেলাদ তো পাবে না, কারণ মেলাদ ফার্সি উর্দুতে আপনার ব্যবহার হয়। মেলাদকে আরবিতে মাউলুদ অথবা ওয়ালাদাত বা উলিদাত্তু বা উলিদা এইভাবে ব্যবহার করা হয়। তো উলিদাত্তু, ওয়ালাদাত, উলিদা এরকম শব্দ কোরআন শরীফে আছে। উঠিয়ে দেখেন আপনার 16 নম্বর পারা সূরা মারিয়াম 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, মানে জন্মদিন সম্পর্কে বলছেন, কার? ঈসা আলাইহিস সালামের। ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। আল্লাহ পাক বলেন ঈসা আলাইহিস সালামের জন্মদিনে আমার সালাম রইল, যেদিন তিনি ইন্তেকাল করবেন সেদিনটার প্রতি সালাম রইল, এবং ঈসা নবী যেদিনকে হাসরের দিনে উঠবেন কবর থেকে ওই দিনটার প্রতি আমার সালাম থাকলো। অর্থাৎ মুসা নবীর জন্মদিনের কথা, ঈসা নবীর জন্মদিনের কথা আল্লাহ কোরআন শরীফে উলিদাত্তু বা ওয়ালাদাত শব্দের মাধ্যমে জানিয়ে দিয়েছে। এখান থেকে আপনি বুঝতে পারলেন যারা এতদিন পর্যন্ত আপনার নুন ছাতু আদা লবণ খেয়ে বলে মিলাদ কোরআনে নাই, নবীর জন্মদিনের কথা মেলা আপনার কোরআনে নাই, আরে মুসা নবীর জন্মদিনের কথা কোরআন শরীফে আছে, ঈসা নবীর জন্মদিনের কথা কোরআন শরীফে আছে, জাকারিয়া নবীর জন্মদিনের কথা কোরআন শরীফে আছে। তো এই সমস্ত নবীর যেমন জন্মদিনের কথা আছে, তেমন আল্লাহ পাক কোরআন শরীফে আপনার সূরা ইউনূস 11 নম্বর পারার 58 নম্বর আয়াতে বলেন, কুল বি ফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে মেহবুব, আপনি জানিয়ে দিন, বলে দিন মানুষকে, তারা যেন আল্লাহর রহমত ও ফজল যারা প্রাপ্ত হয়েছে তারা যেন ওই আল্লাহর রহমত ও নিয়ামত পাওয়ার কারণে তারা যেন খুশি প্রকাশ করে। কারণ তাদের জীবনে যত ধন দৌলত আছে সব তার চাইতে উত্তম হচ্ছে আল্লাহর নিয়ামতে খুশি প্রকাশ করা। এবার এই আয়াতের তাফসীর করতে গিয়ে দুররুল মানসুর আল্লামা সিউতি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসিরে দুররে মানসুরের মধ্যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা নকল করেছেন আল্লামা সিউতি রহমাতুল্লাহ আলাইহি এবং কিতাবে লেখা আছে যে আপনার ফজল দ্বারা আল্লাহ যে সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে ফজল এবং রহমত শব্দ ব্যবহার করেছেন, তো ফজল দ্বারা ইলিমকে মুরাদ করা হয়েছে, ফজল দ্বারা ইলিমকে বোঝানো হয়েছে, আর রহমত দ্বারা স্বয়ং আমার নবী মুস্তাফাকে বোঝানো। বুঝতে পারলেন? আর একটা তাফসিরে রুহুল মাআনি আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাই তিনি আবার ডাইরেক্ট কি বলেছেন জানেন? যে ফজল দ্বারাও নবীকে বোঝানো হয়েছে আর রহমত দ্বারাও নবীকে বোঝানো হয়েছে। অর্থাৎ আল্লাহর রহমত ও ফজলের আল্লাহ খুশি প্রকাশ করতে বলেছে। তাই নবী বড় নিয়ামত, আমরা আল্লাহর বড় নিয়ামত হিসাবে নবীকে পেয়েছি, আল্লাহর রহমত হিসাবে পেয়েছি, আল্লাহর ফজল ও কারাম হিসাবে আমরা নবীকে পেয়েছি। তাই নবীর আগমনে, নবীর আপনার আবির্ভাবে, নবীর জন্মতে আমাদেরকে খুশি প্রকাশ করতে হবে। মিলাদ করে হোক, সিন্নি বিতরণ করে হোক, জুলুস করে হোক, বাড়িকে সাজিয়ে হোক, আপনার মহল্লাকে সাজিয়ে হোক, মসজিদ মাদ্রাসাকে সাজিয়ে হোক, রাস্তাঘাটকে সাজিয়ে হোক, দান খায়রাতের মাধ্যমে হোক, কোরআন খানির মাধ্যমে হোক, রোজা রাখার মাধ্যমে হোক, আমাদেরকে নবীর আগমন দিবস শরিয়াত মোতাবিক পালন করতে হবে। এবার জুলুসের কথাটা বলে দিই, জুলুস করা চলবে কিনা? নবীর জন্য কি কেউ জুলুস করে?